তোমার সাথে যখন প্রথমবার দেখা হয়, তুমি বলেছিলে তুমি অচেনা, তাও তোমায় অনেক কাছের মানুষ মনে হয়। আমি বুঝে গেছিলাম তুমি বন্ধু হতে চাও। তুমি যখন জিজ্ঞাসা করলে আমি কী রঙের শার্ট কিনেছি, আমি বুঝে গেছিলাম তুমি সেম কালারের ড্রেস পরতে চাও। আমি ইচ্ছা করে তোমার প্রিয় রঙটার কথা বলি। তুমি যখন বলেছিলে আমি ওপরের বারান্দায় দাঁড়িয়ে কথা বলছি, আমি বুঝে গেছিলাম তুমি আরও অনেকক্ষণ কথা বলতে চাও। তুমি যখন বলেছিলে তোমার বান্ধবীর সাথে তুমি একটু বাইরে যাবে, কিন্তু সে এখনও আসছে না, আমি বুঝে গেছিলাম তুমি আমার সাথে যেতে চাইছো। তুমি যখন বলেছিলে কলটা ধরে থাকো, আমার ঘুম আসছে না, আমি বুঝে গেছিলাম তোমার মন খারাপ। তুমি যখন পছন্দ ও অপছন্দের সাথে আমাদের দূরত্ব বাড়াচ্ছিলে, আমি বুঝে গেছিলাম তুমি বিচ্ছেদ চাও। কয়েক বছর পর তুমি যখন কোনো এক বড় বাড়ির শোপিস, আর আমি সব বোঝার পরেও বিলীন হয়ে যাওয়া মহাসমুদ্রের পথভ্রষ্ট এক ছোট্ট যাত্রী, তুমি তখন হঠাৎ জিজ্ঞাসা করলে, কেমন আছো? আমি তখনও বুঝে গেছিলাম তুমি ভালো নেই।